সুপ্রিম কোর্টের রায়ে ইতিমধ্যেই বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি। সকলেই জেনে গেছেন স্কুল সার্ভিস কমিশনের টাকা নিয়ে চাকরি বিক্রি এবং যোগ্য অযোগ্যের তালিকা আদালতে জমা না দেওয়ার ফলে একসঙ্গে এতজনের চাকরি বাতিল হলো। এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষকদের সাথে কথা বলার জন্য একটি সভার আয়োজন করেন, কিন্তু সভাস্থলে গিয়ে দেখা যায় অন্য চিত্র। সদ্য চাকরিহারা শিক্ষকরা যেখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢোকার জন্য পাশের ব্যবস্থা করা হয়, সেখানেও তৃণমূল নেতারা ঘুষ নিয়ে পাশ বিলি করছে। পুরো মিটিংটা নিয়ন্ত্রণ করছে পুলিশ এবং তৃণমূল নেতাকর্মীরা। সভাতে আমরা অযোগ্য চাকরিহারা ব্যাচ পরে বসে থাকতে দেখা যায় তৃণমূল নেতাকর্মীদের। যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের বেশিরভাগই সেখানে ঢুকতে পারেনি।
এই অপদার্থ পুলিশ আমাকে কথা বলতে দেয়নি, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এটা অন্যায়। যোগ্য আমি যোগ্য, আমার কথা যদি আমি না বলতে পারি তাহলে এখানে আমাদের মাননীয়া কি জন্য ডেকেছেন? আমি যোগ্য, আমাদের কথাও ওনাকে শুনতে হবে। সেটা না করে আমাকে পুলিশ ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছে, এটা কিন্তু অন্যায়।
মিটিংয়ের শুরুতেই কবি সুবোধ সরকার কবিতা পাঠ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা দেখে মনে হয় চাটুকারিতার সব সীমা অতিক্রম করে ফেলেছে। এরপর মমতা ব্যানার্জি বলতে ওঠেন। মমতা ব্যানার্জির পুরো বক্তব্য শুনে একটা কথাই মনে হলো, উনি বলতে চাইছেন ঘুষ খেয়েছি, চাকরি চুরি করেছি, বেশ করেছি, কিন্তু বিকাশ ভট্টাচার্য সেটা নিয়ে মামলা করবে কেন? মঞ্চের সামনে বসিয়ে রাখা হয়েছে সব চাটুকারদের। যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের কোনো কথা বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়। পুলিশ তাদের সভাস্থল থেকে বের করে দিয়েছে। তবে তিনি কথার মাধ্যমে বুঝিয়ে দিলেন, যারা ওনার কাছ থেকে টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের জন্য উনি শেষ পর্যন্ত লড়ে যাবেন।
কারণ কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন, জেনে শুনে কারো চাকরি খাইনি।